নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি পুণ্যতীর্থভূমি গঙ্গাসাগরের আহ সাংখ্য দর্শন প্রণেতা কপিল মুনির মন্দির প্রাঙ্গণে এবং সেখানে আর কিছুদিন পরেই একেবারে পরিপূর্ণ সাজে সেজে উঠবে গঙ্গাসাগরের তীর্থভূমি। তার পূর্বে এখানে এসে মূলত এখানকার প্রশাসনিক ব্যবস্থা, বন্দোবস্ত, বা যারা পুণ্যার্থী দেশ ও দেশের বাইরে বিভিন্ন মানুষ পুণ্যার্থীরা আসছেন তাদের মধ্যে কতটা উন্মাদনা এবং তারা কেমনভাবে সেজে উঠেছেন সেই সমস্ত একটু খতিয়ে দেখার জন্য এখানে আসা মূলত, সেই সঙ্গে পুজো দেওয়া তুলে ধরবো আমাদের চ্যানেলে, আপনার সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে আপনাদের।
এরকম একজন খুবই সদা ব্যস্তময় ব্যস্তময় মানুষ শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। তার মুখ থেকে শুনবো যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি, পুণ্যার্থীদের জন্য সুযোগ সুবিধা কি কি রয়েছে বা কি কি বন্দোবস্ত করা হয়েছে।
আপনাকেও আমার তরফ থেকে আমি আপনাকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আজকে দেখুন, গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশকে সামনে রেখে যেহেতু এই মেলাকে জাতীয় মেলা করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের কাছে বারে বারে আবেদন করেছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো সবুজ সংকেত এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ফলে এই মেলার প্রশাসনিক সমস্ত খরচ রাজ্য সরকারই বহন করে থাকে এবং রাজ্য সরকারের সমস্ত ডিপার্টমেন্ট, যে সমস্ত ডিপার্টমেন্ট এই গঙ্গাসাগর মেলার প্রেক্ষাপটে যুক্ত থাকে, সমস্ত প্রশাসনিক আধিকারিকরা এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ব্যবস্থাপনায় সমস্ত প্রস্তুতি সভা হয়েছে, মিটিং হয়েছে এবং প্রতি বছর না এবছরও মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও মানে কি বলবেন যে এই গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে যে সমস্ত বিভাগ এর দপ্তর এর সঙ্গে রয়েছে, সমস্ত সেই বিভাগের সমস্ত মন্ত্রীদের এবং উচ্চপদস্থ আধিকারিক সহ রেল থেকে শুরু করে বিমান সমস্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক, প্রশাসনের, পুলিশ প্রশাসনের আধিকারিকদের একটি সভা ডেকে এই মেলার সামগ্রিক যাতে কোনো অসুবিধা না হয় তীর্থযাত্রীদের, সমস্ত রকমের ব্যবস্থা নেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এবং আপনি নিজেই জানেন যে তিনি প্রতি বছর এই মেলা নিজে একবার সরজমিনে পরিদর্শনে আসেন, এসে যদি কিছু মানে কোনো ত্রুটি দেখা যায় তিনি সেটা আবার
সংযোজন করেন।
হ্যাঁ নিজেই আবার সেটাকে নির্দেশ দিয়ে সেটাকে করা। এবং আপনি যেহেতু মেলা প্রাঙ্গণে রয়েছেন, আপনি নিশ্চয়ই দেখছেন যে সমস্ত দপ্তরের কাজকর্ম এবারে তুঙ্গে রয়ে রয়েছে এবং তীর্থযাত্রীদের জন্য প্রতি বছর নয়, এবছরও পাঁচ লক্ষ টাকা জীবন বিমা করা রয়েছে।
হুম। আচ্ছা।
তাছাড়া যেমনভাবে প্রতি বছরের সন্ধ্যা আরতি হয় হয়, প্রবচন হয় এবং এই মেলাকে যাতে গ্রিন অ্যান্ড ক্লিন গঙ্গাসাগর মেলা করে তোলার ক্ষেত্রে যা যা প্রশাসনিক তরফ থেকে নেওয়া সেগুলোকে নেওয়া হয়ে থাকে।
হুম। হুম।
এবং এই মেলাও এবছর যাতে গ্রিন অ্যান্ড ক্লিন গঙ্গাসাগর মেলা হয়।
এখানে এই যে নদী চলাচলের সময় যে ভেসেল পরিষেবা একটা সমস্যা সৃষ্টি করে, এবছর কি ভেসেল পরিষেবার কোনো কিছু উন্নতি করা হয়েছে?
এবছর আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি যে গত কয়েক বছরের তুলনায় এবছরে ভেসেল যে ড্রেজিং পরিষেবাকে মানে সুন্দর করে রাখার জন্য যাতে লো টাইড এবং হাই টাইডে সর্বক্ষণ চলতে পারে, সেই জন্য এখানে এবছরে যে ড্রেজিং, হ্যাঁ অন্যান্য বছরের তুলনায় এবছরের ড্রেজিং ভালো হচ্ছে।
হুম।
এবং অনেক তাছাড়া তীর্থযাত্রীরা যাতে কোনো অসুবিধা না পড়ে সেই জন্য এবছর আপনারা নটি আমাদের ভ্যাসেল আনা হয়েছে, ভিবি গিরি এর মতন যে সমস্ত বড় বড় ভ্যাসেলগুলো আসে যাতে একসঙ্গে চার হাজার পাঁচ হাজার তীর্থযাত্রীকে ওপার থেকে এপারে আনা, আবার এপার থেকে ওখানে নিয়ে যাওয়া, তার ব্যবস্থা যেটি মানে আমাদের এলসি জেটির মাধ্যমে এলসি জেটিতে তাদের নামিয়ে দেওয়া হয়, সেই ব্যবস্থা অলরেডি নটা ভ্যাসেল চলে এসছে।
হুম হুম।
মানে ইয়ে মানে বড় বড় এল ইয়ে ইয়ে মানে কী বললাম আপনাকে বার্চ চলে এসছে।
বার্জ।
তাছাড়া উনতিরিশটা আমাদের এ ভ্যাসেল থাকছে এবং তাছাড়া লঞ্চ থাকছে, ইমার্জেন্সি সমস্ত ব্যবস্থা রয়েছে।
হুম।
এবং যে আমাদের টাওয়ারে হ্যাঁ সেটা যাতে অসুবিধা না হয় তার জন্য লাইটিং করা হবে।
হুম।
সেই যে টাওয়ারগুলো আছে যেখান থেকে আমাদের চব্বিশ ঘন্টার যে বিদ্যুৎ আসে সেগুলোকে সব মানে লোকেরা যাতে দেখতে পায় সেগুলোকে লাইটিং করা হবে।
সমুদ্র আছে। হুম হুম।
এবং যাতে ফগ লাইট মানে যদি কুয়াশা কুয়াশা হতে পারে সেজন্য ফগ লাইটেরও ব্যবস্থা করা হবে।
কুয়াশার জন্য যেটা সমস্যা ব্যবস্থা করা।
উদ্বোধন করবে চোদ্দো তারিখের সকাল থেকে পনেরো তারিখের সকাল পর্যন্ত, এটা হচ্ছে পূর্ণ স্নানের সময়।
আচ্ছা।
হ্যাঁ, চোদ্দো তারিখে সকালবেলা থেকে পনেরো তারিখে সকাল পর্যন্ত এটা হচ্ছে মানে একেবারে পূর্ণ।
পূর্ণ স্নানের সময়।
সাংখ্য দর্শন কপিলের মন্দিরের সামনে এবছর আবার নতুন করে যাতে পানীয় জলের সমস্যা না হয় এটিএম বসানো হয়েছে, আবার এটিএম বসানো হয়েছে।
হুম। আরে বাবা!
তারপরে গঙ্গাসাগর বকখালী ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে এবং পিএইচই পিডব্লিউডি ডিপার্টমেন্ট থেকে এখানে সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে হসপিটালের তিনশো মানে যে আমাদের তিন কোটি টাকা ব্যয়ে একটা হসপিটাল তৈরি হয়েছে, পথের সাথী আছে, হ্যাঁ, মানে যাতে লোকেদের থাকার। তাছাড়া প্রচুর ট্রেন করা হয়, মানে বড় বড় ট্রেন করা হয় যার নিচে পাঁচ হাজার ছ হাজার করে লোকেরা থাকতে পারে, হ্যাঁ, থাকতে পারে, আশ্রয় নিতে পারবে।
যেখানে আশ্রয় নিতে পারবে।
কারণ যাতে প্রচুর মানুষ আসে তো, যাতে এত মানুষকে তো সম্ভব তাদের ওইতে এতে রাখা, মানে আপনার ওই যে ছাউনিতে, সেটার কত লোক থাকতে পারছে, যেখানে পাঁচশো ছশো মাত্র ছাউনি হয়ে থাকে।
হুম, ঠিক
এই জন্য বড় বড় ট্রেন করা হয়, সেই ট্রেনতে পাঁচ ছ হাজার করে লোকেরা এক একটা ট্রেনতে থাকে, প্রায় যাতে এক লক্ষ লোক যাতে টেন্টের মধ্যে থাকতে পারে সে ব্যবস্থা করা হয়।
থাকার বন্দোবস্ত রয়েছে মোটামুটি
তারপরে ছাউনি রয়েছে, পিএইচই ছাউনি বাবুরঘাট থেকে আপ টু সাগর পর্যন্ত ষোলোটা বাফার জোন করা হয়েছে, যদি কোথাও তীর্থযাত্রীদের বিশ্রাম নেওয়ার জন্য।
বাবুঘাট। হুম,
এবং সেখানে সেই সমস্ত বাফার জোনগুলোও লাইটিং করা থাকে, তাদের টয়লেট থাকে, তাদের খাওয়ার জন্য সমস্ত রকমের দোকানপত্র বসে থাকে, সেখানেও সিসিটিভি বসানো হয়ে থাকে। এবং এবছর আমাদের এই সাগরেই মানে এর থেকে আপনার বাবুরঘাট থেকে প্রায় সাগর পর্যন্ত বারোশো বাস চলবে। আমাদের শুধু সাগরেই চলবে প্রায় আড়াইশো থেকে তিনশো বাস।
মানে পরিবহন ব্যবস্থা একদম ঢেলে সাজানো রয়েছে।
তাছাড়া এবং ট্রেন মানে সময়সূচি ট্রেন কর্তৃপক্ষ তারাও স্পেশাল ট্রেন, ওই মাঘী গঙ্গাসাগর স্পেশাল ট্রেনেরও ঘোষণা আমাদের রেল দপ্তর সেদিনকার যে মুখ্যমন্ত্রীর মিটিংয়ে তারাও বলেছেন এবং তারা ইতিমধ্যে ঘোষণাও করে দিয়েছে।
হুম, গঙ্গাসাগর স্পেশাল।
যাত্রীরা যাতে সুষ্ঠুভাবে, হ্যাঁ, শান্তিপূর্ণভাবে তারা স্নান করতে পারে সেজন্য ইনফরমেশান টাওয়ার থেকে, তথ্য সাংস্কৃতিক দপ্তর থেকে চার পাঁচটি ভাষাতে প্রচার করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা।
শুধু বাংলাতে নয়, হিন্দি, উড়িয়া, তারপরে তেলেগু দেশম, হ্যাঁ, বিভিন্ন ভাষাতে এখানে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে যে ইনফরমেশান টাওয়ার থেকে সেখানে। এবং তারা তীর্থযাত্রীদের যারা পকেট মার ইত্যাদি করে নেয়, কিছু তো অসাধু মানুষ থাকে, সেটা সঙ্গে সঙ্গে তিনি এসে থানাতে কমপ্লেন করলে পুলিশ তাদের যদি ধরে তাদেরকে সঙ্গে সঙ্গে কোর্টে পাঠিয়ে দেওয়া হয়।
হুম হুম, কমপ্লিট করবে। বেশ।
এবং মানুষ যাতে কোনোভাবে এখানে আপনার জানেন যে আমাদের বজরং পরিষদ, ওরা কিন্তু প্রতি বছর যে মিস ফাউন্ডিং এই হয়ে মিসিং হয়ে যায় যে সমস্ত লোকেরা তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে, তাদের সঙ্গে সঙ্গে যখন আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীরা বিভিন্ন মেলা প্রাঙ্গণে থাকে, হ্যাঁ, তাদের যোগাযোগ হয়, তখন হ্যাঁ হ্যাম রেডিও ব্যবস্থা হচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তাদের সঙ্গে যোগাযোগ করে বা আর আপনার তো হ্যাম রেডিওর ব্যবস্থাও থাকে।
তারপরে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সুন্দরবন উন্নয়ন বিষয়ক মন্ত্রী, গঙ্গাসাগরের বিধায়ক, ভূমিপুত্র শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকের মতো
আপনাকে, আপনাদেরও আমার তরফ থেকে, আপনারা এত সময়, মূল্যবান সময় নষ্ট করে আপনারা আজকের যে মানে সাংখ্য দর্শন কপিলের পাদদেশে এসছেন, আপনাদেরকেও আমি হার্দিক অভিনন্দন এবং কনগ্রাচুলেশন জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, আবার কথা হবে। মন্দির চত্বরে প্রচুর পুণ্যার্থী ভিড় হয়ে গেছে।
हम एम पी से।
एम पी से। आपका नाम क्या है?
जी, अशोकपुरी गोस्वामी।
हर वर्ष आप लोग आते हैं?
जी सर।
इतना पूरा फैमिली और जो आदमी?
हाँ, यात्री लेके आते हैं भैया हम लोग।
अच्छा अच्छा, कितने साल आया है आप यहाँ?
जी। हमको होगा चार पाँच साल आते आते।
चार पाँच साल हो गया।
जी भैया।
क्यों, किसके टाइम से की महात्मा से यहाँ आते हैं?
वो गंगा मैया के नाम से आते हैं हम तो, तो यहाँ घूमने के लिए।
अच्छा, कैसे लगता है यहाँ?
अच्छा लगता है, अच्छा नज़ारा है यहाँ पे।
बेश बेश, बहुत। आप कहाँ से है?
सतना एम पी।
एम पी से आया है।
हाँ,
आ, ये, ये कितने साल हुआ है आप यहाँ आ रहे?
हम लोग दो बस आए हैं।
दो बार। आ, कैसे लग रहा है यहाँ आके?
अच्छा लग रहा है, बहुत अच्छा लगा है।
कुछ परिवर्तन दिखाई दे रहा है मेला में आके? पहले जो आ, आ, अगले वर्ष में आए थे।
हम इसके इसके पहले भी आठ साल पहले आए थे, तो उससे काफ़ी बेटर लग रहा है कि मतलब इस साल काफ़ी चेंजेस है, मतलब तरक्की हुई है जैसे।
अच्छा, अच्छा लग रहा है यहाँ का जो प्रशासन का जो बंदोबस्त है वो अच्छा।
हम्म। हाँ, व्यवस्था अच्छी है, व्यवस्था अच्छी है।
आप लोग यहाँ कहाँ से आया है बोलिए?
हम भारत से आए हैं।
एम पी।
हाँ, एम पी से।
अच्छा अच्छा, ये कितने साल हुए यहाँ यहाँ आ रहे?
हाँ। नहीं, हम पहली बार ही आए।
पहली बार आया है।
हाँ, पहली बार आए।
कैसे लग रहा है यहाँ आके?
ऐसा अब, आ, अच्छा लग रहा है हमको यहाँ पे। वो
जो बंदोबस्त किया गया है प्रशासन के तरफ से ठीक ठाक है ना?
हाँ, ठीक ठाक है, सब ठीक ठाक है।
आप कहाँ ठहरे हैं?
हम यहाँ पे ठहरे वो हाँ, धर्मशाला में।
धर्मशाला में। अच्छा अच्छा, और लौटेंगे कब?
हाँ, अभी शाम के टाइम लौटेंगे।
ठीक है, आपका नाम क्या है?
कार्तिक।
ठीक ठीक है, आप घूमिए और गंगा मैया का नहाया है अभी?
हाँ हाँ हाँ, हम स्नान करके आए।
अरे बाबा, और पूजा पाठ किया गया?
हाँ, पूजा पाठ करके।
वाह, बहुत खूब, ठीक है।
हाँ।